আমাদের আমিরে হেফাজত আল্লামা মহিবুল্লাহ শাহ আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবু নগরী তিনি শুধু হেফাজতে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির নন তিনি বাংলাদেশের বর্ষিয়ান এবং সর্বশ্রেষ্ঠ একেবারে শীর্ষ আলেম আমরা বাংলাদেশের এখন শীর্ষ আলেম হিসেবে হেফাজতের আমির কে আমরা জানি কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে তিনি বাংলাদেশের প্রায় শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান যে আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার মহাপরিচালক এবং বাংলাদেশের সকল ধর্মীয় স্কলারদের তিনি শিক্ষক পর্যায়ের ব্যক্তিত্ব কাজেই তিনি তার মুরব্বী হিসেবে জায়গা থেকে সবসময় ধর্মীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন কাজেই সেই হিসাবে বিভিন্ন ইসলামিক বিষয়ে ওনার পক্ষ থেকে মতামত এবং বক্তব্য আসে এবং আসাটা ওনার ব্যক্তিগত ধর্মীয় অভিভাবকত্বের জায়গার সাথে খুবই প্রয়োজনীয় একটি বিষয় কাজেই সেই হিসাবে কোনো ইসলামিক বিষয়ক কোনো বিভ্রান্তি নিরসন অথবা কোন কোনো ভুল মতবাদের খণ্ডন এটি আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবু নগরীর ব্যক্তিগত এবং সারা দেশের আলেম সমাজের ইসলামের অভিভাবকত্বের জায়গা থেকেই তিনি বক্তব্যগুলো দিয়ে থাকেন কাজেই সেই হিসাবে যে বিষয়ে প্রশ্ন এসেছে আমরা মনে করি যে এটি আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হাফিজাহুল্লাহ এটি ওনার সর্বোচ্চ অভিভাবকত্বের জায়গা থেকে ওনার মতামত এই বিষয়ে হেফাজতে ইসলামের কোনো বক্তব্য সাংগঠনিক বক্তব্য যখন থাকবে হেফাজতে ইসলাম সাংগঠনিক ব্যানারেই সেই বক্তব্য হেফাজতে ইসলাম প্রদান করবে ধন্যবাদ আপনাদেরকে হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন আপনারা সকলেই জানেন এবং আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে বরাবর কথা বলে আসছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষের আস্থার ঠিকানা হেফাজতে ইসলাম বাংলাদেশ সরাসরি কখনোই কোনো রাজনৈতিক সিদ্ধান্ত অথবা রাজনৈতিক তৎপরতার সাথে বিশেষ করে দলীয় রাজনীতির সাথে হেফাজতের কোনো সাংগঠনিক সংশ্লিষ্টতা নেই কাজেই হেফাজতে ইসলাম তার নিজস্ব প্ল্যাটফর্ম থেকে কোন রাজনৈতিক দলীয় কর্মসূচির সাথে কোনোভাবেই সম্পৃক্ত না সেই হিসাবে নির্বাচনী নিজস্ব কোনো তৎপরতা কোন জোট অথবা কোন অ্যালায়েন্স করার হেফাজতে ইসলাম বাংলাদেশের মৌলিক নীতিমালার পরিপন্থী কাজেই সেটা করার সুযোগ হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে নেই না ভোট সহ শুধু ভোট না ইসলামই ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের পূর্ণাঙ্গতার জায়গা থেকে একজন ইসলামিক স্কলার এবং আলেমের দিন হিসাবে যে বাংলাদেশের শীর্ষ আলেম তিনি সকল বিষয়ে অভিমত দেন কাজে সেই জায়গা থেকে ভোট এবং নির্বাচন যখন আসবে তখন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উনি ওনার মন্তব্য এবং ওনার বক্তব্য ওনার দিক নির্দেশনা জাতির সামনে তুলে ধরবেন সেই বিষয়ে যে কেউ তার বক্তব্য তুলে ধরতে পারে এবং দেশের মানুষ আলেম আমাদের এই সকল ধর্মীয় বক্তব্য তারা তাদের মতো করে বিশ্লেষণ করবে এবং মূল্যায়ন করবেন এটা ইসলাম সম্পর্কে প্রশ্ন যে নেতৃবৃন্দ অনেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত কিন্তু আমরা বারবার বলছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে রাজনৈতিক অরাজনৈতিক সব ধরনের ব্যক্তিবর্গই এখানে আছেন হেফাজতের মঞ্চ এটি কোনো রাজনৈতিক মঞ্চ নয় হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে অনেকগুলো রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এখানে হেফাজতের বিভিন্ন দায়িত্বে তারা রয়েছেন কাজেই তারা তার তাদের দলীয় দলীয় রাজনৈতিক তারা রাজনীতি করেন তাদের রাজনৈতিক বক্তব্য তাদের রাজনৈতিক এজেন্ডা তাদের রাজনৈতিক কর্মসূচি এটা কখনোই হেফাজত করবে না এটা সবাই যার যার দলীয় প্ল্যাটফর্ম থেকে তারা করেন এবং তার দলীয় প্ল্যাটফর্ম এটার জন্য দায়ী বা তার দায় নিবে হেফাজতে ইসলাম বৃহত্তর অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম কাজে হেফাজতে ইসলামের কোন নেতা যদি কোন রাজনৈতিক তৎপরতার সাথে সম্পৃক্ত হন সেটি তার দলীয় পরিচয় করেন হেফাজতের পরিচয় করেন না আমার কাছে ব্যক্তিগত প্রশ্ন এখানে করেন না আমার কাছে কোনো ব্যক্তিগত পরিচয় অথবা আমার রাজনৈতিক প্রশ্ন এখানে না এটা হেফাজত সংশ্লিষ্ট একটা মঞ্চ এখান থেকে আমি আমার দলীয় কোনো বক্তব্য দিতে পারবো না হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি শান্তিপ্রিয় এবং দায়িত্বশীল মাজারকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে ঐতিহ্যগত ভাবে অনেক অন ইসলামিক দেশবিরোধী এবং দেশের সামাজিকতা বিরোধী অনেক কার্যকলাপ হয় বলে আমরা জানি প্রায় অনেক মাজারেই বিভিন্ন মাদক সহ অন্যান্য এই সকল জাতীয় কার্যক্রমেরও ব্যাপক কথা শোনা যায় সেই বিষয়ে হেফাজতে ইসলাম দেশকে এবং প্রশাসনকে সবসময় বলে থাকে এবং আজও আমরা বলছি যে এই বিষয়ে প্রশাসন যেন যথাযথ পদক্ষেপ গ্রহণ করে সেখানে দেশের শান্তি শৃঙ্খলা বিরোধী ধর্ম বিরোধী আইন বিরোধী অসামাজিক কোনো কার্যকলাপ যেন চলতে না পারে তবে হেফাজতে ইসলাম নিজের হাতে আইন তুলে নিয়ে এই সকল মাজারে কোনো হামলা পরিচালনা করা অথবা আক্রমণ পরিচালনা করাকে হেফাজতে ইসলাম সমর্থন করে না এবং কেউ করে থাকলে হেফাজতে ইসলাম কোনোভাবেই এটাকে সমর্থনযোগ্য বলে মনে আমাদের করেন আল্লামা মহিবুল্লা আল্লামা শাহু নগরী তিনি শুধু হেফাজতে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির নন তিনি বাংলাদেশের বর্ষিয়ান এবং সর্বশ্রেষ্ঠ একেবারে শীর্ষ আলেম দিন আমরা বাংলাদেশের এখন শীর্ষ আলেম হিসেবে হেফাজতের আমিরকে আমরা জানি কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে তিনি বাংলাদেশের প্রায় শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান যা আমি আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার মহাপরিচালক এবং বাংলাদেশের সকল ধর্মীয় স্কলারদের তিনি শিক্ষক পর্যায়ের ব্যক্তিত্ব কাজেই তিনি তার মুরব্বী হিসাবে জায়গা থেকে সবসময় ধর্মীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন কাজেই সেই হিসেবে বিভিন্ন ইসলামিক বিষয়ে ওনার পক্ষ থেকে মতামত এবং বক্তব্য আসে এবং আসাটা ওনার ব্যক্তিগত ধর্মীয় অভিভাবকত্বের জায়গার সাথে খুবই প্রয়োজনীয় একটি বিষয় কাজেই সেই হিসাবে কোনো ইসলামিক বিষয়ক কোনো বিভ্রান্তি নিরসন অথবা কোন কোনো ভুল মতবাদের খণ্ডন এটি আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবু ব্যক্তিগত এবং সারা দেশের আলেম সমাজের ইসলামের অভিভাবকত্বের জায়গা থেকেই তিনি বক্তব্যগুলো দিয়ে থাকেন কাজেই সেই হিসাবে যেই বিষয়ে প্রশ্ন এসেছে আমরা মনে করি যে এটি আল্লামা মুহিবুল্লাহ ভাবনগরী হাফিজাহুল্লাহ এটি ওনার সর্বোচ্চ অভিভাবকত্বের জায়গা থেকে ওনার মতামত এই বিষয়ে হেফাজতে ইসলামের কোন বক্তব্য সাংগঠনিক বক্তব্য যখন থাকবে হেফাজতে ইসলাম সাংগঠনিক ব্যানারেই সেই বক্তব্য হেফাজতে ইসলাম প্রদান করবে এই জাতীয় বক্তব্য যখন কোন সুনির্দিষ্ট দায়িত্বশীল পক্ষ থেকে আসবে হেফাজতে ইসলাম তখন সেই বিষয়ে তার দায়িত্বশীল বক্তব্য প্রদান করবে এখানে কোনো বিচ্ছিন্ন কোনো ব্যক্তির একক কোনো বিচ্ছিন্ন বক্তব্য নিয়ে হেফাজতে ইসলামের মতো প্ল্যাটফর্ম মন্তব্য করতে পারে না ধন্যবাদ সবাইকে প্রিয় সাংবাদিক বন্ধু একটু দুই পোষণ